দূরে তবু কাছে যে যেখানে আছে সবাইকে আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা টেকনিক ইজি এডুকেশনের পক্ষ থেকে। ফিরে এসেছি আর একটি নতুন পর্বে। আর আজকের পর্বে আমরা একটি বোর্ড কোশ্চেনের সমাধান করব। এই কোশ্চেনটি মূলত রাজশাহী বোর্ড 2019 সালের এসএসসি পরীক্ষা এসেছিল। এই প্রশ্নটি তোমাদের পাঠ্য বইয়ের সেট এবং ফাংশন নামক অধ্যায় থেকে নির্বাচন করা হয়েছে। তাহলে চলো এক নজরে আমরা প্রশ্নটি দেখে নিই। আমাদের প্রশ্নে কিছু মান দেওয়া আছে, a equals to 2, 4, 7, এর এই যে মান, এই একটা সেট, তার এই মানটা দেওয়া আছে। বি একটা সেট, তারও একটা মান দেওয়া আছে। আমরা দেখে নিই যে x element of Z such that -2, দেখো এই এক্স এর মানটা হবে কি -2 থেকে +2 পর্যন্ত, অর্থাৎ -2 অপেক্ষা বড় বা তার সমান, +2 অপেক্ষা ছোট বা তার সমান, তার মানে -2 থেকে +2 পর্যন্ত হচ্ছে আমার এক্স এর মান। এখন দেখো s equals to x একটা ফাংশন দেওয়া আছে, এখানে x একটা সম্পর্ক বা অন্বয় দেওয়া আছে যে একটা সেট যে x, y such that x element of B, y element of B এবং y minus 2x equals to 0। এটা ছিল আমাদের প্রশ্নের উদ্দীপক। এখন আমরা প্রশ্নের সমাধান করব। ক নম্বর প্রশ্নটা আমরা এক নজরে দেখে নিই। আমাদের ক নম্বর প্রশ্নে কি বলেছে যে c equals to x element of n such that x square minus 9 equals to 0। এটা দেখতে পাচ্ছি আমরা সেট গঠন পদ্ধতিতে আছে। এই সেটটিকে তালিকা পদ্ধতিতে প্রকাশ করতে হবে। আমাদের বলা হচ্ছে যে সেটকে তালিকা পদ্ধতিতে প্রকাশ করো। তাহলে যে মানটা দেওয়া ছিল আমরা লিখতে পারি দেওয়া আছে কি যে c equals to x element of n, যেখানে x হচ্ছে n এর সদস্য, আচ্ছা সাচ that বা x element of n যেন x square minus 9 equals to 0। তাহলে এখন আমরা এই অংশটুকুকে নিয়ে কাজ করতে পারি। তাহলে এখন দেখো যে x square minus 9 equals to 0, আমরা যদি এটাকে হিসাব করি তাহলে বা এক্স স্কোয়ার এই 9-এর সামনে মাইনাস চিহ্ন যদি পক্ষান্তর করি তাহলে এই -9 অর্থাৎ বাম পাশ থেকে ডান পাশে যে প্লাস হয়ে যাবে। এখন দেখো এক্স এর উপর একটা স্কোয়ার আছে, যদি এইটাকে পক্ষান্তর করি তাহলে এই স্কোয়ারটা ও পাশে যে রুট হয়ে যাবে। যখন 9-এর আমি রুট করব তাহলে কি হবে যে সুতরাং x equals to plus minus 3, x এর মান পাচ্ছি কি প্লাস মাইনাস 3। এখন দেখো বলা হয়েছিল কি x element of n, এনটা কি, এন হচ্ছে ন্যাচারাল নাম্বার, অর্থাৎ 1 2 3 4 5 এরকম সকল পূর্ণ নাম্বার বা পূর্ণ সংখ্যাই হচ্ছে আমার এই এন এর সদস্য। তা দেখো এক্স এর মান পাচ্ছি আমরা প্লাস মাইনাস 3, অর্থাৎ +3 এবং -3। তাহলে এন যেহেতু ধনাত্মক সংখ্যা হবে, সকল পূর্ণ ধনাত্মক সংখ্যা, তাহলে ঋণাত্মক মানটা আমি নিতে পারবো না। তাহলে এখানে লিখতে পারি যেহেতু এক্স এলিমেন্ট অফ এন, সুতরাং আমার সেটটা হবে কি সি সেটের সদস্য হবে, প্লাস মাইনাস 3 হবে না, শুধু +3 হবে। এই শুধু +3 হচ্ছে আমার এই প্রশ্নের অ্যান্সার। তাহলে সি ইকুয়ালস টু এটাকে আমরা সেট গঠন পদ্ধতিতে অর্থাৎ সেট গঠন পদ্ধতি থেকে তালিকা পদ্ধতিতে প্রকাশ করলাম। তো আমরা সংক্ষেপে পুরো বিষয়টা আরেকবার বোঝার চেষ্টা করি। সি একটা সেট যেটা দেওয়া আছে x element of N such that x square minus 9 equals to 0।
এখন এই এক্স স্কোয়ার মাইনাস 9কে নিয়ে আসলাম, এই মাইনাস 9কে যখন ওই পাশে পাঠাবো প্লাস থেকে মাইনাস থেকে প্লাস হয়ে যাবে, এ স্কোয়ারটাকে যখন পক্ষান্তর করবো সে স্কোয়ার রুট হয়ে যাবে, 9-এ রুট করলে হয় প্লাস মাইনাস 3। এখন দেখো বলা হচ্ছে এক্স হচ্ছে এন এর সদস্য, মানে x element of N, x হচ্ছে এন এর উপাদান। এখন এনটা কি? এন হচ্ছে ন্যাচারাল নাম্বার, অর্থাৎ সকল ধনাত্মক পূর্ণ সংখ্যা, ধনাত্মক পূর্ণ সংখ্যা। তাহলে ধনাত্মক পূর্ণ সংখ্যা হলে এই এখানে ঋণাত্মক মানটা কিন্তু আসবে না, যেহেতু এক্স এলিমেন্ট অফ এন, সুতরাং সি হবে শুধুমাত্র +3। এই +3 হচ্ছে আমাদের এই প্রশ্নের সমাধান। এখন আমরা একটু আমাদের প্রশ্ন খটা দেখে নিই। আমাদের প্রশ্ন খতে কি বলেছে দেখো, প্রশ্ন খতে বলা হয়েছে পাওয়ার সেট অফ এ, অর্থাৎ এ এর উপসেট, পাওয়ার সেট অফ এ নির্ণয় করো। এ এর উপাদান সংখ্যা এন হলে, এ এর উপাদান সংখ্যা এন হলে পি এর উপাদান সংখ্যা 2 to the power n হবে, উক্তির সত্যতা যাচাই করো। আচ্ছা, এই সত্যতা যাচাই করার আগে আমাদের যে কাজটা করতে হবে তা হচ্ছে এই পাওয়ার সেট অফ এ এর পাওয়ার সেট বা এর উপসেট নির্ণয় করতে হবে। তাহলে আমরা এখানে লিখি সমাধান খ। দেওয়া আছে a equals to 2, 4, 7, এর মানটা আমি লিখে নিলাম যে দেওয়া আছে a equals to 2, 4, 7। আচ্ছা, এখন আমার কি করতে হবে? পাওয়ার সেট, আমি এখন পাওয়ার সেটটা বের করব, এ এর উপসেট বা পাওয়ার সেট। সুতরাং P of A equals to এই যে এর পাওয়ার সেট আর উপসেট মানে কি, আমি এই সেটগুলাকে ভেঙে লিখব, মানে এর যে মানটা আছে এই মানটাকে কতভাবে ভেঙে লেখা যায়, কিন্তু একই উপাদান একাধিকবার লিখব না। তাহলে আমি প্রথমে তিনটা করে, তারপর দুইটা করে, তারপর একটা করে, যেভাবে ভাঙা যায় আমি সেভাবে এটাকে ভাঙবো। তাহলে দেখো এর মধ্যে 2, 4, 7 এই উপাদানগুলো আছে, তাহলে এই নিজেই একটা সেট, তাহলে এটাকে প্রথমে লেখা যাবে। তাহলে আমি এটাকে প্রথমে লিখলাম 2, 4, 7, 2, 4, 7। দেখো তিনটা উপাদান নিয়ে তুমি আর সেট গঠন করতে পারবে না, কারণ তুমি যদি তিনটা উপাদানের সেট গঠন করো তাহলে একই উপাদানের পুনরাবৃত্তি হবে, তো একই উপাদানের পুনরাবৃত্তি ঘটানো যাবে না। এখন আমরা তাহলে দুইটা করে লিখবো। দুইটা করে লিখলে প্রথমে 2, তার সাথে 4 নিয়ে আমি একটা সেট গঠন করতে পারি, 2, 4, এটা হলো একটা সেট, অর্থাৎ এ সেটের উপসেট। এবার 2-র সাথে কিন্তু 7 নেওয়া যাবে, তাহলে লেখা যাবে 2 7। তোমরা একটা জিনিস মাথায় রাখার চেষ্টা করবা সবসময়, যে তুমি যখন উপসেট বের করবা তখন বাম দিকের থেকে ডান দিকে যাওয়ার চেষ্টা করবা। বাম থেকে যখন ডান দিকে যাবা তাহলে তোমার কোনো উপাদান বাদ পড়ে যাবে না বা কোনো উপাদান একাধিকবারও আসবে না। দেখো আমি প্রথমে করেছি সবগুলো উপাদান লিখেছি, তারপর 2-র সাথে 4, 2-র সাথে 4, 4কে বাদ দিলাম, 2-র সাথে এবার 7। এবার দেখো 2-র সাথে 4 7 হয়ে গেছে, 2 তাহলে বাদ। এবার একটু ডান দিকে আগায় যাও, বাম থেকে ডান দিকে যাও, এবার 4কে ধরো, 4কে ধরলে আমরা আরও একটা উপাদান লিখতে পারি যে 4, 4-এর সাথে 7 লেখা যায়, 4 আর হচ্ছে কমা 7, এই হচ্ছে আর একটা উপাদান লিখলাম, একটা কমা দিয়ে দাও। সেটের শর্ত হচ্ছে প্রত্যেকটা উপাদানের মাঝখানে কমা হবে, এই ব্র্যাকেটগুলোর মাঝে মাঝেও কমা হবে। এখন দেখো এই 4 7 লেখা হয়ে গেছে। এখন কিন্তু আর দুইটা করে লেখা যায় না, তুমি কিন্তু চাইলে উল্টা দিক থেকে আসতে পারবে না, 7 4 লিখতে পারবে না, কারণ 4 7 আর 7 4 কিন্তু একই জিনিস। তাহলে 7 4 লেখা যাবে না, তাই বাম থেকে আমরা ডান দিকে যাব, ডান থেকে বাম দিকে ফিরে আসবো না। এখন দুইটা করে যেহেতু লেখা যায় না, তাহলে একটা করে নিশ্চয়ই লেখা যাবে। একটা উপাদান করে আমি লিখতে পারি, যেখানে লিখলাম হচ্ছে 2, তারপর লেখা যায় 4, সেকেন্ড ব্র্যাকেট দিয়ে ক্লোজ করে দাও, তারপর লেখা যায় কি 7। আচ্ছা, আমরা জানি সকল সেটের মধ্যে একটা ফাঁকা সেট থাকে, তাহলে এই সেটের মধ্যেও একটা ফাঁকা সেট আছে, তাহলে সেই ফাঁকা সেটটাকে আমি এভাবে লিখলাম। ফাঁকা সেটটাকে অবশ্য এভাবেও লেখা যায়, তো তোমরা চাইলে এভাবেও লিখতে পারো, এভাবেও লিখতে পারো, যেভাবে লেখো সেটাই রাইট হবে। এখন এই যে অ্যান্সারটা, পুরো অ্যান্সারটাকে আমি একটা বড় সেকেন্ড ব্র্যাকেট দ্বারা ক্লোজ করে দেবো। এই হচ্ছে আমার আনসার। তাহলে পাওয়ার সেট পেয়ে গেলাম যে পি অফ এ, অর্থাৎ এর পাওয়ার সেট আমি পাচ্ছি কয়টা উপাদান দেখো, একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, ছয়টা, সাতটা, আটটা, আটটা উপাদান পাচ্ছি। এখন কি বলেছে, এখানে কিছু শর্ত দেওয়া ছিল যে এ এর উপাদান সংখ্যা এন হলে, তাহলে এখানে লেখা যায় যে এ এর উপাদান এন, তাহলে এর উপাদান যদি এন হয়, দেখো এন এরও একটা মান দেওয়া আছে, দেখো এর উপাদান এন, তাহলে এর উপাদান কয়টা, একটা, দুইটা, তিনটা, মানে 3, তাহলে এ এর উপাদান এন ইকুয়ালস টু 3। এখন আমরা দেখি যে পি এ এর উপাদান, পি এ বা পাওয়ার সেট অফ এ এর উপাদান, দেখো পাওয়ার সেট অফ উপাদান কয়টা পাচ্ছি আমরা, পাচ্ছি 8টা, 8, তাহলে 8, তাহলে 8কে কিন্তু ভেঙে আমি কিন্তু এভাবে লিখতে পারি যে 2 এর উপরে কিউব, 2 এর উপরে কিউব দিয়ে লেখা যায়, 2 এর উপরে কি লেখা যায়, কিউব দিয়ে লেখা যায়। এখন দেখো এই 2 এর উপরে কিউব, এবার দেখো এন এর মান 3, তাহলে 3 এর মান হচ্ছে এন, তাহলে 3কে উঠায় লেখা যায় কি এন। এখন দেখো এখানে কি বলেছিল যে এ এর উপাদান সংখ্যা এন হলে পি এর উপাদান সংখ্যা 2 to the power n হবে। দেখো পি এর উপাদান সংখ্যা 2 to the power n হয়, তাহলে উক্তির সত্যতা কিন্তু যাচাই হলো। তাহলে আমি এই কথাটা এখন লিখে দিতে পারি, সুতরাং এ এর উপাদান সংখ্যা এন হলে পি এ বা পাওয়ার সেট অফ এ এর উপাদান সংখ্যা 2 to the power n হবে, 2 to the power n হবে। উক্তির সত্যতা যাচাই করা হলো, উক্তির সত্যতা যাচাই করা হলো। চলো পুরো বিষয়টা আমরা সংক্ষেপে আরেকবার বোঝার চেষ্টা করি। আমাদের খ নম্বরে দেওয়া ছিল যে এ ইকুয়ালস 2 4 7, তো আমাকে পাওয়ার সেটটা বের করতে হবে আগে। পাওয়ার সেট, যেহেতু পাওয়ার সেটের একটা সম্পর্ক এখানে আছে যে পি এ নির্ণয় করো, তাহলে নির্ণয় করতে হবে। তাহলে পাওয়ার সেট নির্ণয় করলাম। দেখো এর মধ্যে উপাদান ছিল কয়টা, তিনটা। এই তিনটা উপাদানকে আমি উপসেটে বিভক্ত করেছি, অর্থাৎ ভেঙে ভেঙে লিখেছি। প্রথমে সবগুলো লিখলাম, এরপরে দুইটা করে উপাদান লিখবো। 2-র সাথে 4, বাম থেকে ডান দিকে যাচ্ছি 2 4, এবার 2-র সাথে 7 2 7, তারপরে 2 দিয়ে আর লেখা যায় না, দুটো করে। এবার আমি হচ্ছে 4কে ধরলাম, 4 এবং 7 আর একটা মানে দুইটা উপাদান লিখলাম। এরপরে দুইটা করে উপাদান নিয়ে আর সেট গঠন করা যাচ্ছে না, তাহলে দুইটা উপাদান করে বাদ, এবার একটা করে উপাদান নিব। প্রথমে নিলাম 2, তারপর নিলাম 4, তারপর নিলাম 7। আমি কি করেছি, বাম থেকে ডান দিকে যাচ্ছে, বাম থেকে বাম দিকের উপাদান থেকে ডান দিকের উপাদানে প্রথমে তিনটা করে লিখেছি, তারপর দুইটা করে লিখেছি, তারপরে একটা করে লিখেছি। তাহলে সব সেটের মধ্যে আবার ফাঁকা সেট থাকে, একটা ফাঁকা সেট নিলাম। দেখো পি এর উপাদান পাচ্ছি মোট 8টা, 1 2 3 4 5 6 7 8। সহজ কথা হচ্ছে এখানে একটা সূত্র আছে 2 to the power n। N এর মান হবে কি এই এর মধ্যে যে মানটা থাকবে সেটাই মূলত এন এর মান, এবং আমাদের প্রশ্ন তাই বলা আছে। দেখো যদি এখানে তিনটা উপাদান আছে, যদি এখানে চারটা উপাদান থাকতো, পাঁচটা উপাদান থাকতো, ছয়টা উপাদান থাকতো, তুমি অঙ্ক করার আগেই বলতে পারতে তোমার অ্যান্সার কয়টা হবে। দেখো এখানে তিনটা উপাদানের জন্য আমাদের অ্যান্সার হচ্ছে 8টা। যদি চারটা উপাদান হয় তাহলে এন এর মান 4 হবে, 2 to the power 4 that's mean 16 হবে অ্যান্সার, 16টা অ্যান্সার হবে টোটাল। যদি এন এর এখানে এর মান যদি 5 হতো তাহলে এন এর মান হতো 5, 2 এর উপর পাওয়ার 5 হতো তাহলে অ্যান্সার হতো 32। যদি এখানে 6 হতো তাহলে এন এর মান হতো 64। তো এটা দেখো যে এভাবে আমাদের হচ্ছে আনসারটা বের করতে হবে। তো আমাদের এমসিকিউতে অনেক সময় প্রশ্ন আসে যে যদি ধরো যে একটা সেট দিয়ে দিল, ধরো বি একটা সেট, তার মধ্যে 5টা উপাদান আছে টোটাল, বলা হলো তার সেটের এর উপসেটের সংখ্যা কত, তাহলে উপসেটের সংখ্যা এই 2 to the power 5 32 হবে। যদি বলা হয় প্রকৃত উপসেটের সংখ্যা কত, তাহলে একটা সেট সেখান থেকে মাইনাস করতে হবে। দেখো যদি আমাকে বলা হতো যে পি এ এর প্রকৃত উপসেট কত, তাহলে এখানে মোট উপাদান কত 8টি, আমি সেখান থেকে একটি বাদ দিয়ে এর অ্যান্সার হতো 7টি। আচ্ছা, আমাদের শর্ত ছিল কি, এখন শর্ত ছিল পি এর উপাদান সংখ্যা 2 to the power n হবে, উক্তি সত্য যাচাই করো। তাহলে দেখো এর উপাদান n equals 3, P power set of A অর্থাৎ এর পাওয়ার সেট বের করলাম, তার উপাদান পেলাম 8, 8, 8 equals to 2 to the power cube মানে 2 কিউব। আমরা 8কে ভেঙে কিন্তু এভাবে লিখতে পারি। আবার দেখো এই যে 2, এই এন এর মান কত 3, তার মানে 3 মানে এন, তাহলে এই 3কে উঠায় লেখা যায় এন, তাহলে এ এর উপাদান সংখ্যা এন হবে, পি এ এর উপাদান সংখ্যা টু the power N হবে। যদি এন এর উপাদান এন হলে পি এ অর্থাৎ পাওয়ার সেট অফ এ এর উপাদান সংখ্যা 2 to the power n হবে। উক্তির সত্যতা যাচাই করা হলো। আশা করি প্রশ্নটি তোমরা বুঝতে পেরেছো। তাহলে চলো আমরা প্রশ্ন গয়ের সমাধান করি। তো আমরা দেখে নিই প্রশ্ন গতে কি বলা হয়েছে। প্রশ্ন গতে এস অন্বয়কে তালিকা পদ্ধতিতে প্রকাশ করে এর ডোমেন নির্ণয় করো। আচ্ছা, প্রথমে এস অন্বয়টিকে আমরা তালিকা পদ্ধতিতে প্রকাশ করব, তারপর তার ডোমেন নির্ণয় করবো। এখন দেখো যে মানগুলো দেওয়া ছিল সেই মানগুলো আমি একটু তুলে রেখেছি যে x S equal to x y s comma এখানে x comma y such that x element of B y element of B। দেখো এই এক্স হচ্ছে বি এর উপাদান, আবার ওয়াই ও বি এর উপাদান, এবং y minus 2x equals to 0। এখন যেহেতু এক্স ওয়াই এক্স এর সাথে বি এর একটা সম্পর্ক আছে, আবার ওয়াই এর সাথে বি এর একটা সম্পর্ক আছে আমরা দেখতে পাচ্ছি। তো বি এর যে মানটা, এই মানটা কিন্তু আমাদের আগে বের করতে হবে। তো বি এর যে মানটা আবার এখানে দেওয়া ছিল যে b equals to x element of z such that -2 থেকে +2 পর্যন্ত সকল সংখ্যাই আমরা দেখতে পাচ্ছি এখানে বি এর উপাদান। তাহলে জেডটা আসলে কি, জেড হচ্ছে প্লাস মাইনাস সংখ্যা। তাহলে এখানে দেখো বি এর মানটা আমরা কি পাচ্ছি, সুতরাং বি সেটটা পাচ্ছি কি বি ইকুয়ালস টু পাচ্ছি -2 -1 0 1 2। এটা হচ্ছে বি এর মান। এই মানটা আমাদের প্রয়োজন অঙ্কটা করার জন্য। এখন দেখো এস এর একটা সম্পর্ক, এক্স যে সম্পর্কটা ছিল এখানে বা যে রিলেশন বা যে অন্বয়টি ছিল তার মধ্যে এখানে ওয়াই মাইনাস 2x আছে, তো এইটাকে নিয়ে আমি একটু কাজ করতে পারি। তো এখানে দেখো এখন y minus 2x equals to 0 দেওয়া ছিল, তাহলে এটাকে আমি এভাবে লিখতে পারি বা y equals to এই মাইনাস 2x যদি পক্ষান্তর করি বাম পাশ থেকে ডান পাশে চলে গেলে প্লাস হয়ে যায়, তাহলে প্লাস 2x, তাহলে y equals to 2x লেখা যাবে। এখন দেখো এই y equals to 2x, দেখো এখানে b এর মানটা কিন্তু আমরা বের করেছি, দেখো x element of b, y element of b, তার মানে x b আবার x y, তাহলে একটা মানকে ধরে আমরা একটা মানকে ধরে অপর মানটা বের করব। তাহলে x এর যে মানটা অর্থাৎ b এর যে মানটা এটা মূলত x এর মান। তাহলে আমরা একটা কাজ করি, y এর x এর বিভিন্ন মানের জন্য y এর মানটা বের করব, অর্থাৎ x এর বিভিন্ন মান বলতে আমরা এই মানগুলোকে বোঝাচ্ছি যে b এর মধ্যে যে মানগুলো আছে। তাহলে এখানে লিখতে পারি যে x element of b এর জন্য y equals to 2x নির্ণয় করি। আচ্ছা, এই নির্ণয় করার জন্য আমি একটা ছক তৈরি করতে পারি। এখানে দেখো একটা ছক তৈরি করি, আমরা দেখি যে এখানে টোটাল কয়টা উপাদান আছে। এখানে টোটাল উপাদান আছে 1 2 3 4 5টা। তাহলে আমার ছকের মধ্যে 6টা ঘর করতে পারলে হবে। দেখো এখানে দিলাম 3টা আর এইখানে দিলাম আর 3টা, মাঝখান থেকে একটা সরলরেখা টেনে দিই। এইটা হচ্ছে আমার x আর এটা হলো y। তাহলে দেখো x element of b, তার মানে b এর মানগুলো x এর মান হিসেবে কাজ করবে, -2 -1 0 1 2। এখন আমি y এর মানগুলো নির্ণয় করব এই মানটা থেকে, y equals to 2x এই মানটা থেকে। দেখো যখন আমি এই মানটা বের করবো, অর্থাৎ y এর এই ঘরের মানটা বের করবো, প্রথম ঘরের মানটা বের করবো, তাহলে y equals to কি দেখো 2x। তাহলে এখানে আমরা একটু মানটা একটু ভেঙে ভেঙে করে দেখতে পারি যে যদি আমি এখানে y equal to 2x হয়, এখন y এর মান কিন্তু 2x, x এর মান এই ঘরের জন্য কত -2, তাহলে এখানে যদি -2 হয়, দেখো হিসাব করলে কি পাচ্ছি যে 2x, তাহলে 2 ইন্টু -2, তাহলে কি হয় -4, তাহলে এই ঘরে লেখা যাবে কিন্তু -4। এখন দেখো এই ঘরের জন্য x এর মান -1, তাহলে -1 ইন্টু 2, তাহলে হবে কি -1 into 2, that's mean -2। এই ঘরে x এর মান কত? এই ঘরে x এর মান হচ্ছে 0, এই ঘরে x এর মান হচ্ছে কি 0। যদি এই ঘরে x এর মান 0 হয় তাহলে 0 আর 0-র সাথে গুণ হবে কি 2, তাহলে 0-র সাথে 2 গুণ করলে এটা আলটিমেটলি 0 হয়ে যাবে, তাহলে এই ঘরে বসবে 0। এই ঘরে x এর মান কত? এই ঘরে x এর মান দেখো 1, তাহলে x এর মানটা যদি এখানে বসাই 2 ইন্টু 1, তাহলে 2 ইন্টু 1 হলে এখানে 2 হবে।
এই ঘরে দেখো তো এক্স এর মান কত, এক্স এর মান হচ্ছে 2। তাহলে এক্স এর মান যদি 2 হয় তাহলে 2 ইন্টু 2, এখানে 2 ইন্টু 2, তাহলে এই 2-র সাথে আমরা এক্স এর মানটা গুণ করে দিই, তাহলে কত হচ্ছে 4। এক্স এর মানটা পেলাম কি 4। দেখো তাহলে এক্স এর এই যে এক্স এলিমেন্টটা বি এর জন্য আমি ওয়াই এর মানটা বের করেছি, ওয়াই এর মান -4 -2 0 2 4। এখন আমাকে কি নির্ণয় করতে বলেছে যে এক্স অন্বয়ের তালিকা পদ্ধতি প্রকাশ করে এর ডোমেন নির্ণয় করো। আচ্ছা, আগে তালিকা পদ্ধতিতে প্রকাশ করি, তারপর ডোমেন নির্ণয় করব। এখন দেখো যে আমাদের একটা লিমিট ছিল, বি এর কিন্তু একটা লিমিট আছে। বি এর লিমিটটা কি? লিমিট হচ্ছে এই -2 থেকে শুরু করে, বি এর লিমিট হচ্ছে -2 থেকে শুরু করে +2 পর্যন্ত। এইগুলো হচ্ছে আমার এই অঙ্কের জন্য উপাদান। এখন দেখো আমরা দেখতে পাচ্ছি এখানে আমাদের লিমিটও ক্রস করেছে। এই -4 কিন্তু বি এর মধ্যে ছিল না, এই -4 কিন্তু বি এর মধ্যে ছিল না, আবার এখানে এই +4ও কিন্তু বি এর মধ্যে ছিল না। তাহলে যেহেতু -4 বি এর মধ্যে ছিল না, তাহলে কিন্তু আবার এই মানটাকে আমরা উপেক্ষা করতে পারি। আবার এই +4টা বি এর মধ্যে ছিল না, তাহলে এই মানটাকে আমরা উপেক্ষা করতে পারি। তাহলে এখানে আমরা লিখতে পারি যেহেতু, তাহলে দেখো যেহেতু এই -4 আর হচ্ছে এখানকার 4 not element of B, কারণ এটা বি এর উপাদান না। যেহেতু এটা -4 আর এই উপাদান হবে না, সুতরাং আমাদের এস এর মধ্যে এস এখানে হচ্ছে -2, এই ঘরের যে উপাদানগুলো এটা তো একটা সেট হবে আমাদের, বা একটা অন্য হবে যে -2 আর -4 এই not element of S. এবং এখানে দেখো এই ঘরের যে মানগুলো আছে এই মানগুলো বাদ যাবে, যে 2 আর হচ্ছে 4, এই 2 আর 4 এইটাও কিন্তু আমাদের এস সেটের সদস্য হবে না, তাহলে not element of S. তাহলে এস এর উপাদানটা আমরা কি কি পাচ্ছি? তাহলে বাকি যেগুলো থাকছে সেগুলো মূলত এক্স এর উপাদান। তাহলে এস ইকুয়ালস টু এস সেটের জন্য আমরা পাচ্ছি এই ঘরের কি কি আছে -1 -2, তাহলে -1, এটা -1 আর হচ্ছে -2, -1, -2। তারপরে পাচ্ছি কি 0 আর 0, তাহলে 0, 0। তারপরের ঘরে কি পাচ্ছি? তারপরের ঘরে পাচ্ছি আমরা 1 2, 1 আর 2। ওকে, এখন এইটাকে আমি একটা সেকেন্ড ব্র্যাকেটে ক্লোজ করে দিই। এটা হচ্ছে আমাদের এস যে অন্বয়টি ছিল তার তালিকা পদ্ধতি। দেখো এস অন্বয়কে তালিকা পদ্ধতি প্রকাশ করেছি। এখন নির্ণয় করতে হবে ডোমেন। সুতরাং ডোমেনটা কি? ডোমেন এবং রেঞ্জ। দেখো ডোমেন হচ্ছে এই যে এস যে তালিকা পদ্ধতি প্রকাশ করে এই যে এখানে যে সেটটা আমরা তৈরি করেছি এই সেটের প্রথম উপাদান, প্রত্যেকটা জোড়ার প্রথম উপাদানগুলো হচ্ছে ডোমেন, অর্থাৎ পরবর্তী বা শেষ উপাদানগুলো হচ্ছে রেঞ্জ। তাহলে আমাদের বলছে ডোমেন নির্ণয় করতে। দেখো এখানে ডোমেন হবে -1, এখানে 0 আর এখানে 1। প্রথম উপাদানগুলো, এখানে প্রথম উপাদান -1, প্রথম উপাদান 0, প্রথম উপাদান 1। তাহলে আমাদের ডোমেন হচ্ছে কি ডোমেন হচ্ছে -1 0 1। এটাই হচ্ছে আমাদের এই প্রশ্নের অ্যান্সার, অর্থাৎ আমাদের যে প্রশ্ন ছিল তার কাঙ্ক্ষিত উত্তর, অর্থাৎ ডোমেন হচ্ছে -1 0 1। চলো পুরো বিষয়টা আমরা সংক্ষেপে আরেকবার বোঝার চেষ্টা করি। এস অন্বয়কে তালিকা পদ্ধতিতে প্রকাশ করো। তাহলে এস এর যে আমাদের যে সেটটা ছিল, আমরা যে এস এর যে সেট গঠন পদ্ধতি সেটটা ছিল সেটাকে তুলে রেখেছি, আর বি এর মানটা প্রয়োজন, কারণ এখানে দেখতে পাচ্ছ x belongs to B, y belongs to B, তার মানে বি এর মানটা প্রয়োজন। তো বি এর মানটা আমরা এই শর্ত থেকে বের করে নিয়েছি -2 -1 0 1 2। এখানে দেখো ছিল কি, এখানে ছিল হচ্ছে y equals to 2x, y minus 2x equals to 0, y minus 2x equal to 0। এই -2x কে ওই পাশে পাঠালে পক্ষান্তর করলে হয়ে যায় প্লাস, তাহলে y equals to 2x। এখন আমি x belongs to b অথবা x element of b এর জন্য y equals to 2x নির্ণয় করি বা নির্ণয় করব। তাহলে দেখো পাঁচটা উপাদানের জন্য পাঁচটা ঘর করেছি। আমি যদি এখানে অনেক হিজিবিজি করে ফেলেছি তোমাদের বোঝানোর জন্য, তোমরা একটু পরিষ্কার করে পরীক্ষার খাতাগুলো করবে। তো x এখানে x এখানে y, তো b এর মানগুলো বসবে মূলত x এর ঘরে -2 -1 0 1 2। এখন y এর মান বের করবো আমি x এর মানকে নিয়ে, x এর মানের সাপেক্ষে y এর মানটা বের করব। দেখো এখানে y এর মানটা কিভাবে প্রথমে কিভাবে বের করেছি, এই যে x, এই x এর এই হচ্ছে 2 আর x এর মান হচ্ছে -2, গুণ করলে হয় -4। তারপরটা কি হচ্ছে দেখো x এর মান ওই এখানে হচ্ছে 2 আর x এর মান হচ্ছে -1, গুণ করলে কি হচ্ছে 2, এই দেখো 2 -2, ঠিক আছে, গুণ করলে কি হচ্ছে -2। x এর মান 0, এখানে দেখো যে x এর মানটা আমরা দেখতে পাচ্ছি এখানে x এর মানটা কত, x এর মানটা হচ্ছে 0, তাহলে 2 এর সাথে 0 গুণ করলে হবে 0। এখানে x এর মান 1, 1 ইন্টু 2 2, x এর মান কত 2, তাহলে 2 ইন্টু 2 4। আমি y এর মানটা বের করেছি, কিন্তু y এর মান বের করলে আমরা সব মান উত্তরে নিতে পারবো না, কারণ আমাদের এখানে লিমিট দেওয়া আছে, বির যে লিমিট এটার মধ্য থেকে আমাদের উত্তর নিতে হবে। তাহলে -4 এবং 4 এটা কিন্তু বি এর মধ্যে ছিল না, তাহলে যেহেতু -4 4 not element of B, তাহলে -2 আর -4 not element of S, S এর উপাদান হবে না, এবং 2 4 not element of S। তাহলে এস টাকে আমরা নির্ণয় করলাম যে এইগুলো বাদ দিলে বাকি যে জোড়াগুলো থাকছে সেইগুলো মূলত আমাদের এই যে এস অন্বয়, এস অন্বয় তালিকা। তাহলে এস অন্বয় তালিকা থেকে আমাদের ডোমেন নির্ণয় করতে বলছে। ডোমেন হচ্ছে এই অন্বয়ের প্রথম সংখ্যাগুলো -1 0 1, প্রথম সংখ্যাগুলো হচ্ছে আমাদের ডোমেন, এবং এটা হচ্ছে আমাদের এই প্রশ্নের উত্তর। আশা করি বুঝতে পেরেছো। তাহলে আজকের ক্লাসটা এখানে শেষ করছি। দেখা হবে আবারও নতুন করে অন্য কোনো গাণিতিক সমস্যা নিয়ে নতুন কোনো ভিডিওতে। সেই পর্যন্ত সবাই ভালো থেকো, সুস্থ থেকো, নিরাপদে থেকো, এই প্রত্যাশায় আজকের মতো বিদায়। আল্লাহ হাফেজ।